আমি ডিজে অরুণদার স্টাইলে তোমার জন্য এক প্লেট পরোটা বানিয়েছি, তুমি এটা খেয়ে ভালোভাবে রিভিউ দেবে, ঠিক আছে? কেমন হয়েছে পরোটাটা?
有人，
তুমি পরোটা ভাজতে আমার দোকানে এসেছিলে আর আমার পরোটায় ফুড কালার মিশিয়ে চলে গেলে। আমি জানি না এই পরোটাটা কেমন খেতে হয়েছে। যদি ভালো খেতে হয় তাহলে তুমি গপাগপ মেরে দাও, আর যদি খেতে ভালো না হয় তাহলে আমার পিছনের এই লালু ভুলুটাকে খাইয়ে দাও। ওই তুই কে রে? আমি বাড়ি থেকে বোর্নভিটা খেয়ে এসেছি, আমি ওই ফুড কালার মেশানো পরোটা খাবো না।
有人。
ধুস, এ বাড়িতে কোনো সেলিব্রিটি থাকতে পারে নাকি? সেলিব্রিটি তুমি? কে বললো? কেন তুমি আমার পরোটার দোকানে ভিড় দেখোনি? হুম, সে তো দেখছি। তোমার দোকানে এখন ফুড ব্লগ করা পুরোপুরি বন্ধ। ভাগ্যিস আমার চারশো কোটি ফেস ভ্যালুটা ছিল বলে তাই এখনো কোনো রকমে ফোনপে পরোটার দোকানটা চালাতে পারছি, নাহলে তো কবেই গার্লস স্কুলের সামনে গিয়ে ফুচকার দোকান দিতে হতো।
কাকু খাবে নাকি? রাজুদার অয়েল ফ্রি পরোটা মাত্র তিরিশ টাকা।
আরে কিন্তু প্ল্যাটফর্মে তো এক টাকায় দিচ্ছে।
এই নিন, আপনাকে আমি ফ্রিতে দিয়ে দিলাম।
আমি এতটাই গরিব যে তোকে মার ছাড়া আর কিছু দিতে পারলাম না।
तू तेरा देख, वक्त नहीं करता किसका वेट, कौन है आगे कौन है पीछे, तेरे मेहनत के नतीजे ले जाएंगे बेटा जहाँ पे आ जाना चाहता तू।